জনপ্রতি মাত্র একশো টাকা করে দিয়ে এরকম সুন্দর পরিবেশে গিয়ে বিরিয়ানি রান্না করে কিভাবে খাবেন আজকে আপনাদেরকে দেখাই দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি sanjid Khan, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে যাব এখন বাজার করতে। বাজার গিয়ে আমরা সব বাজার করে নিই। এখন আমরা সবাই মিলে ওয়েট করতেছি আমাদের গাড়ি আসার জন্য। আলহামদুলিল্লাহ এখন আমাদের গাড়ি এসে গেছে, গাড়ি এখন রওনা দিয়েছে। আজকে আমরা পিকনিকটা খাবো প্রকৃতির মাঝে নিরিবিলি একটি সুন্দর জায়গায়। যতই যাচ্ছে ততই ভালো লাগতেছে, মন চায় এই প্রকৃতির মাঝে হারিয়ে যায়। আজকের আয়োজনটা করার জন্য সুন্দর একটি হেস্তান ঠিক করতে হবে। আমরা অবশেষে হেস্তানটা পেয়ে গেলাম। সর্বপ্রথমে আমরা গরু মাংসগুলো কেটে নিলাম, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবকিছু কেটে ডেকসি আর মাংস ধুয়ে নিলাম। এখন আমাদের রান্না করার কাজ শুরু হবে। সর্বপ্রথমে আমরা দিয়ে দিলাম ডেকসির মধ্যে গরুর মাংস। গরুর মাংসগুলো সব আস্তে আস্তে ধুয়ে দিয়ে দিতে হবে আমাদের। এরপর দিয়ে দিলাম লং, এলাচ, ডালচিনি। এরপর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা। এরপর দিয়েছি দুইটা ছোট ছোট মাক্স দুধ। এরপর দিচ্ছি জিরার গুঁড়া। এরপরে যাবতীয় এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আমাদের মিনহাজ বাবুর্চি সবকিছু আমাকে দেখিয়ে দিয়েছে।
এগুলো হচ্ছে আমাদের আদা রসুন আর বাদাম সরিষা।
আদা রসুন বাদাম সরিষা দিয়ে একটু সুন্দর করে লাড়ে দিতে হবে। মাশাআল্লাহ, এখন থেকে যে একটা স্মেল আসছে। এখন আমাদের শহীদ ভাই কাঠগুলো কেটে নিয়েছে, আমাদের বাগিনা এখন আগুন ধরে দিয়েছে। সর্বপ্রথম বিসমিল্লাহ করে আমরা এখন বিরিয়ানির ডেকচিটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আরেকটা চুলার মধ্যে বসাতে হবে আমাদের গরম পানি। এখন আমার পাশা ভাই দিয়ে দিয়েছে সাত মজির লবণ। কিছুক্ষণ পাহাড়ের মধ্যে ঘুরলাম, ঘুরে ফিরে এসে দেখি বিরিয়ানি হয়ে গিয়েছে। এখন বিরিয়ানিগুলো একটু নাড়াচাড়া করে বাংলো। মাশাআল্লাহ, যে একটা বিরিয়ানি থেকে স্মাইল আসতেছে। এখন আমরা সবাই মিলে বিরিয়ানিগুলো বাগযোগ করে নিয়ে নিলাম খাওয়ার জন্য। এখন সবাই ফ্রেশ হয়ে বিসমিল্লাহ করে শুরু করলাম। অসাধারণ বিরিয়ানি হয়েছে, অনেক স্বাদ। মিনহাজ বাবুর্চি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই প্রকৃতির মাঝে খোলামেলা পরিবেশে খাওয়ার মজাটাই আলাদা। সবাই বলতেছে বিরিয়ানিগুলো অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে। বটগাছের নিচে খোলামেলা পরিবেশে প্রকৃতির মাঝে খাওয়ার মজাটাই আলাদা। সবাই একবার হলে খাবেন, না খেলে মিস করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে sanjid Khan ওয়ানটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন।
झंगूरा की खड़ शोनू। हाँ।